আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে রহস্য স্বাদ এবং Antara's Kitchen and Life Style স্বাগত। আজ আমরা সপরিবারে সোনারগাঁও জাদুঘরে ঘুরতে গিয়েছিলাম, সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তাহলে চলো এবং আমাদের সাথেই থাকো। ঈদের ছুটির কারণে কোনো যানজট ছিল না বিধায় খুব দ্রুত চলে এসেছি আমরা খেয়াঘাটে। খেয়াঘাটে গিয়ে আমরা যে বাঁশের সাঁকোটা পার হলাম সেটা ছিল অনেক রিস্কি। আয়াস তো খুবই ভয় পেয়েছিল।
যাই
যাই হোক, কোনোভাবে সাঁকোটা পাড়ি দিয়ে ট্রলারে উঠে আমরা নদী পার হয়ে এলাম। তারপরে সোজা সিএনজি স্ট্যান্ডে গিয়ে একটা সিএনজি নিয়ে চলে এলাম আমরা জাদুঘরের সামনে। জাদুঘরের নিয়ম হচ্ছে এখানের এন্ট্রি শুরু হয় দশটা থেকে। আমরা একটু সময় হওয়ার আগেই চলে এসেছি, এই কারণে অপেক্ষা করতে হয়েছিল জাদুঘরের ভিতরে ঢোকার জন্য। আমরা খুবই এক্সাইটেড ছিলাম কখন জাদুঘরে ঢুকবো, এই কারণে আমরা বাহির থেকেই জাদুঘরের একটু ভিউ নিয়ে নিলাম। পাশেই একটা ফুচকার দোকান ছিল, আমরা যেহেতু অপেক্ষা করতেছি এই ফাঁকে সবাই মিলে ফুচকা খেয়ে নিলাম।
এই
এই ফাঁকে আগে থেকেই টিকিট কেটে নিয়েছিল আয়েশের বাবা। ফাইনালি আমরা সোনারগাঁও জাদুঘরের ভিতরে প্রবেশ করলাম। প্রথমেই আমরা ঢুকলাম বড় সর্দার বাড়ি। এটা যেহেতু শত বছরের পুরাতন জমিদার বাড়ি ছিল, বাড়ির কারুকাজগুলো দেখতে অসম্ভব সুন্দর ছিল। বাড়ির ভিতরে ঢুকতেই প্রথমে ছিল জমিদারদের ব্যবহৃত একটি পুরাতন খাট। বাড়িটি ছিল বহু কক্ষ বিশিষ্ট দুইতলা একটি বাড়ি। নিচের তলায় ছিল আটচল্লিশটি কক্ষ এবং উপরের তলায় ছিল বিয়াল্লিশটি কক্ষের মতো। প্রথমেই আমরা একটা কক্ষে প্রবেশ করলাম, সেখানে কিছু প্রদর্শনী রাখা ছিল, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখলাম। এরপরে আমরা চলে গেলাম বাড়ির সামনে একটা দিঘি ছিল সেখানে। সেখানে বেশ ঘুরে ঘুরে দেখলাম এবং কয়েকটা ছবি তুলে নিলাম। এরপরে আমরা একইভাবে আরো কয়েকটা কক্ষ ঘুরে ঘুরে দেখলাম। পুরাতন প্রদর্শনীগুলো দেখে আমাদের খুবই ভালো লেগেছে। সেই ভালো লাগার জায়গা থেকে আমরা একটার পর একটা কক্ষে গিয়ে প্রদর্শনীগুলো খুব ভালোভাবে দেখলাম। তাহলে তোমরাও চলো আমাদের সাথে সুন্দর সুন্দর প্রদর্শনীগুলো দেখতে থাকো। প্রদর্শনীগুলো দেখা শেষ হলে আমরা একটা কক্ষে চলে এলাম। এখানে পুরো জাদুঘরের একটা স্ট্রাকচার তুলে ধরা হয়েছে। এখানে আরো ছিল জমিদারদের ব্যবহৃত কিছু আসবাবপত্র এবং তাদের হাতে তৈরি করা মাটির কিছু কারুকার্য। তারপরে আমরা সেই কক্ষ ত্যাগ করে বাইরে চলে আসি। তো এখানে মাটির একটা বড় ধরনের পাত্র ছিল, এখানে আয়াস এবং আয়াসের বাবার কিছু ছবি তুললাম। একটা কক্ষে দেয়ালে লাগানো ছিল পুরাতন জমিদারদের স্থাপত্যের ডিজাইনগুলো। বাড়ির ভিতরের পুরো ভিউটা দেখার পরে আমরা বাইরে চলে আসি। তো এখানে একটা ফুলের গাছ লাগানো ছিল এবং এই জমিদার বাড়ির দুই পাশে সুন্দর বাঁধানো দিঘি ছিল। দিঘিগুলো গাছপালা দিয়ে ঘেরা ছিল। তো মানুষজন যদি পরিদর্শন করতে আসে, যদি ক্লান্ত হয়ে যায়, দিঘির পাশে বসে বিশ্রাম নিতে পারে। আমরাও তার ব্যতিক্রম নয়, অনেক ক্লান্ত ছিলাম, তাই এই দিঘির পাশে এসে একটু বিশ্রাম নিয়ে নিলাম। আমাদের সাথে দুইটা ছোট্ট পরী ছিল, এই কারণে আমাদের জমিদার বাড়ির ঘোরাঘুরির আনন্দটা আরো দ্বিগুণ বেড়ে গিয়েছিল। তো এই ছিল আমাদের জমিদার বাড়ির আজকের ঘোরাঘুরির প্রথম পর্ব। চলে আসছি পরের পর্ব নিয়ে, সে পর্যন্ত সবাই সাথেই থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।